সৃষ্টির আদিকাল থেকেই অ্যাঞ্জেলরা ছিলেন, এদের কোনো পার্থিব জগৎ নেই। তবে অ্যাঞ্জেলরা ঈশ্বরের সহযোগী, অর্থাৎ সহচরও আমরা বলতে পারি, দেবদূত বলতে পারি, ফেরেশতা বলতে পারি। এই অ্যাঞ্জেলদের কাজ হলো এরা ঈশ্বরের কাছে আমাদের বার্তা পৌঁছে দেয়। আপনি যদি অনেক দিন, দীর্ঘদিন ধরে কোনো সমস্যায় ভুগছেন এবং খুব দ্রুত সেই সমস্যা থেকে মুক্তি পেতে চান, আপনি ঘন্টার পর ঘন্টা পুজো করছেন, ঈশ্বরের আরাধনা করছেন, গডের প্রেয়ার করছেন, আল্লাহকে ডাকছেন, কিন্তু কিছুতেই আপনার ডাকে তিনি সাড়া দিচ্ছেন না। এখন আপনি ভাবছেন যে আমি তো এত করে বলছি, তাহলে আমার কথা ঈশ্বর কেন শুনছেন না? বিষয়টা হলো এমন, যখন আমরা ঈশ্বরের কাছে বার্তা পাঠাই, আমরা এক মনে কাজটি কি সঠিকভাবে করতে পারি? সেই সময় কি আমাদের মনে কোনো চিন্তা, কোনো ভাবনা আসে না? আসলেই আসে। আর ঈশ্বরের সঙ্গে বলুন বা ইউনিভার্স, গড বা আল্লাহের সঙ্গে সংযোগ করা অতটাও সহজ কাজ নয়, যার জন্য জীবনে অনেক ত্যাগের প্রয়োজন, অনেক সাধনার প্রয়োজন, কিন্তু সেটা দীর্ঘ বা সময় সাপেক্ষের ব্যাপার। কিন্তু আপনার ইনস্ট্যান্ট খুব শীঘ্রই এই সমস্যা থেকে আপনি বেরোতে চাইছেন বা মুক্তি পেতে চাইছেন। এখন আপনাকে কি করতে হবে? আপনাকে অ্যাঞ্জেলদের কল করতে হবে। অ্যাঞ্জেলরাও কিন্তু আপনার এই সমস্যা দেখছে, তারা কিন্তু আপনার প্রত্যেকটা সমস্যার সাক্ষী। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি অ্যাঞ্জেলদের ডাকবেন, তারা কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনার সামনে আসবে না বা আপনাকে কোনো বিষয়ে সহায়তা বা সাহায্য করবে না। তাই আপনাকেই তাদেরকে ডাকতে হবে। আজকের এই ভিডিওতে আমি খুব সহজে এবং খুব দ্রুত কিভাবে অ্যাঞ্জেলদের মাধ্যমে আপনার ইচ্ছে পূরণ করবেন সেই সব তথ্য তুলে ধরব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাতে ভুলবেন না, কারণ একমাত্র ইউনিভার্সের ইচ্ছায় আপনার কাছে এই বার্তাটি পৌঁছেছে। বন্ধুরা, চটজলদি কোনো সমস্যা থেকে আমরা মুক্তি পেতে চাইছি, সেই মুহূর্তে আমরা কি করব? এক একটা সমস্যা, কারোর অর্থ সমস্যা, কারোর শারীরিক সমস্যা, যে কোনো কারোর কোনো সমস্যা। এখন প্রত্যেকটি সমস্যার জন্য আলাদাভাবে অ্যাঞ্জেলদের কল করতে হয়। কিন্তু এঞ্জেলদের বস যিনি, তিনি হলেন আর্কেঞ্জেল মাইকেল। এখন আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে আমি আর্কেঞ্জেল মাইকেলকে কীভাবে কল করব।
আপনি চেষ্টা করবেন এঞ্জেলদের কল করার আগে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে একটা শান্ত শিষ্ট পরিবেশ নির্বাচিত করার। অর্থাৎ এমন একটা পরিবেশ আপনি চুজ করবেন বা এমন একটা জায়গায় বসে আপনি অ্যাঞ্জেলদের কল করবেন যেখানে আপনার চারপাশে যে ঘরটা, ধরুন একটা ঘর, ঘরটা যেন নোংরা অপরিষ্কার না হয়, সেই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে এবং অবশ্যই আপনি পারফিউম বা আতর একটু লাগিয়ে নেবেন। এবার আপনি ধূপ জ্বালান বা একটা মোমবাতি জ্বালান, জ্বালিয়ে বসবেন। চোখ বন্ধ করে জোরে জোরে আপনি শ্বাস নেবেন। ততক্ষণ পর্যন্ত জোরে শ্বাস নেবেন যতক্ষণ না আপনার মন বা মস্তিষ্ক ঠান্ডা না হয়, অর্থাৎ শান্ত না হয়। আমাদের মাথায় না সারাদিনে নানা রকম চিন্তা ভাবনা থাকে, সেই চিন্তাগুলো বা কোনো যে কোনো কিছু যেন মাথায় না আসে। তাই সেই চিন্তা দূর করার জন্য কি করতে হবে? জোরে জোরে শ্বাস নিতে হবে। এই তো গেল প্রথম কাজ। এবার দ্বিতীয় যে কাজটা হলো, মনে রাখবেন যদি আপনারা ঘরে কোথাও বসে করেন সেখানে কিন্তু আপনাকে কিছু পেতে, একটা পরিষ্কার আসন হোক বা পরিষ্কার কিছু পেতে তার ওপর বসতে হবে। আপনি চোখ বন্ধ করে করার চেষ্টা করবেন। আর হাত দুটো আপনি জোর করেও নিতে পারেন, হাত দুপাশে এরকম পেতেও রাখতে পারেন। এরপর আপনাকে যে মন্ত্রটা বলতে হবে তিনবার। অনেকক্ষণ শ্বাস নেওয়ার পর যখন আপনি বুঝলেন যে না আপনার মন শান্ত হয়েছে, কোনো চিন্তা ভাবনা আসছে না, ঠিক সেই সময় আপনি এই মন্ত্রটি তিনবার বলবেন। ইনিউরা ইনিউরা ইনুরা জে, এইভাবে তিনবার বলে আপনি প্রথমেই ক্ষমা প্রার্থনা করবেন, ক্ষমা চাইবেন যে ভুল ত্রুটি হলে ক্ষমা করতে বলবেন। তারপর আপনি এঞ্জেলদের ডাকবেন। তো আপনাকে কাকে ডাকতে হবে? আর্কেঞ্জেল মাইকেলকে। তো এইভাবে ডাকবেন, হ্যালো আর্কেঞ্জেল মাইকেল, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? তো এবার আপনি বিশ্বাস করেন আপনার মতন করে আপনি সেটা যে সমস্যা, সেই সমস্যা আপনি তাকে জানাবেন এবং অনুগ্রহ, তার কাছে আপনি অর্ডার দেবেন না, তাকে আদেশ কখনোই নয়, তার কাছে আপনি অনুরোধ করবেন যে অনুগ্রহ করে প্লিজ আমাকে এই সমস্যা থেকে মুক্ত করে দাও, আমি যেন সুন্দরভাবে আমার জীবনযাপন করতে পারি এবং আমি বিশ্বাস করি, আমি তোমাকে কৃতজ্ঞতা জানাই, আমি জানি আমার সমস্ত সমস্যা তুমি মুক্ত করে দেবে এবং আমাকে সেই সমস্যা সমাধানে সহযোগিতা করবে।
ঠিক এইভাবে তিনবার বলবেন। তারপর সবশেষে আপনি ইউনিভার্সকে thank you জানাবেন, কারণ ইউনিভার্স ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। আর আপনার ইষ্ট দেবতা, দেবদেবী বা আপনি মুসলিম হলে আপনার আল্লাহ বা গড, কাউকে ভোলা যাবে না। তাদেরকে বাদ দিয়ে কিন্তু এঞ্জেলদের ডাকবেন না, কারণ মনে রাখবেন এঞ্জেলরা কিন্তু মানুষ এবং ঈশ্বরের মধ্যে সংযোগ স্থাপন করে। তাই এঞ্জেলদের কিন্তু আপনি পুজো মানে ডাকতে পারেন, প্রেয়ার করতে পারেন, কিন্তু আপনি ঈশ্বরের জায়গাটায় বসাতে যাবেন না। এটা অনেকেই বুঝতে পারে না, ভুল করে ফেলে। তো এটা করবেন না, তাদের কাছে আপনি কৃতজ্ঞতা জানাবেন আর বিশ্বাস বজায় রাখবেন যে হ্যাঁ, আপনার সমস্ত সমস্যা খুব শীঘ্রই দূর হয়ে যাবে। আমি বলছি, আমার অভিজ্ঞতায় আপনাদের বলছি, যদি আপনি সঠিকভাবে আপনার সমস্যার কথা তাকে জানাতে পারেন, যে সময় আপনি অ্যাঞ্জেল হিলিং করবেন, দেখবেন একটা অদ্ভুত আপনি অনুভব করবেন, আপনার সারা শরীর ভার হয়ে যাবে, একটা অদ্ভুত ফিল হবে আপনার মধ্যে। তখন আপনি বুঝবেন যে না, এঞ্জেল এসেছিল এবং আপনার কথা শুনেছে। এবং মনে একটা দৃঢ় বিশ্বাস রাখতে হবে যে সমস্যার সমাধান হয়ে গেছে, সেটা নিয়ে আপনাকে কল্পনা করতে হবে। মিলিয়ে দেখুন, বেশি নয়, মাত্র বাহাত্তর ঘন্টায় আপনার সমস্যার সমাধান হবেই। এমনও ব্যক্তি আছে যাদের বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টার মধ্যেও তারা তাদের সমস্যা দূর করতে পেরেছে। এখন যত সুন্দরভাবে, যত শান্তভাবে আপনি হিলিং করতে পারবেন, যত দ্রুত অ্যাঞ্জেলরা আপনার কাছে আসবে, ঠিক তত দ্রুতই আপনার সমস্যা দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে যদি কেউ একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে আরও এই ধরনের নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার আগ্রহ জাগায়। তাই আশা রাখছি বন্ধুরা, আপনারা উপকৃত হলে অবশ্যই জানাবেন, কারণ এই কৃতজ্ঞতা আমার নয়, এই কৃতজ্ঞতা জানাতে হবে মহাবিশ্বকে, ইউনিভার্সকে। Thank you universe, thank you universe, thank you universe.